কি করিব কোথায় যাব বলো গো আমার, জীবন দিয়ে আমি ভালোবেসেছি তোমার, আমার জীবন করি সব সপিলাম, আমার জীবন করি সব সপিলাম তোমার আশাতে, তোমার জন্য আজও প্রাণ কাঁদে, তোমার জন্য আজও কৃষ্ণ প্রেমে যেমন করেছিল রাধা, তেমনি আমি তোমার প্রেমে আছি আমি বাধা। কৃষ্ণ প্রেমে যেমন করেছিল রাধা, তেমনি আমি তোমার প্রেমে আছি আমি বাধা। একবার করি একবার করি জলে আগুন আমার অন্তরে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ। জানিস সই, তোর মন প্রাণ কান দেখছি না আমি জানি না, কিন্তু আমার দাদার মনটা প্রাণী একবারে কেঁদে উঠেছে। তাই নাকি? তাই অপেক্ষা করতে চাচ্ছি না, শুধু জলে টলে যেখানে সেখানে চলে যাচ্ছে। তার গোবিন্দ দর্শন পাবে।
বলে ওরাই আমাদের সখীটা ডাকলো, সাড়া দিল না, তাই আমি একবার দেখে দেখি নাবিক মনে আসে কিনা।
বল সই, ডাকবি? তাহলে একবার ডেকে দেখ না।
বেশ বেশ, তাই আমি ডেকে দেখছি। ওরে সত্যম শিবম সুন্দর, তুমি ওগো ঘন তোমায় মন প্রাণ দিয়ে ভক্তি ডাকলে হয় জীবের মুক্তি। ওরে সপ্তম শিবম সুন্দর, তুমি ওগো ঘন তোমায় মন প্রাণ দিয়ে ভক্তি দিলে হয় জীবের মুক্তি। তোমায় মন প্রাণ দিয়ে ভক্তি দিলে ডাকিলে হয় জীবের মুক্তি। তুমি সপ্তম শিবম সুন্দরা, তুমি ওগো ঘনশ্যাম, সপ্তম শিবম সুন্দরা, তুমি ওগো ঘনশ্যাম, আমার মন প্রাণ দিয়ে ভক্তি ডাকিলে হয় জীবের মুক্তি। তোমায় মন প্রাণ দিয়ে ভক্তি ডাকিলে হয় জীবের মুক্তি। তুমি আলো দিলে দাও তারে যে গেছে আধারে, অপরাধী হয় দেখা যায় তোমারই বিচারে। তুমি আলো দিলে দাও তারে যে গেছে আধারে, অপরাধী হয় দেখা যায় তোমারই বিচারে। দাও তারে বিদ্যা বুদ্ধি, করো তার আত্মশুদ্ধি, দাও তার বিদ্যা বুদ্ধি, করো তার আত্মশুদ্ধি, যে করে সদাই প্রভু তোমার জয় গান। তুমি ওগো ঘন, বলে সপ্তম শিবম সুন্দর, তুমি ওগো ঘন সপ্তম শিবম সুন্দর, তুমি ওগো ঘন মন প্রাণ দিয়ে ভক্তি ডাকিলে হয় জীবের মুক্তি।
বলে ওখানে বলছি আইস হই, তাই তোদের ডাকে তো এলো না।
বলাই আমিও পারবো না,
তুইও পারবি না, গগনে বেলা যায়, কি হবি?
ওই 100 টাকা দে।
আমি একবার ডেকে দেখি।
তুই ডাকবি, তাহলে একবার ডেকে দেখ।
হ্যাঁ তাই ডাকছি, আমার ডাকে যদি না আসে তখন তুমি ডাকবে।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করে দেখবো।
তাই ডাকছি। আমার কৃষ্ণ সখা তুমি দাও হয়ে দেখা, তুমি দিও না জ্বালা।
ও খোকন না, 100 টাকা দে,
রাধা রানী রাধা রানী রাধা রানী কেঁদে কেঁদে গাঁথে গো মালা, রাধা রানী কেঁদে কেঁদে গাঁথে গো মালা।
100 টাকা দে, 100 টাকা দে।
হবে নি জানি আমি। কি বাবা, যারকে তার যুগে যুগে অবতার, মানে রাধারানী যদি মন প্রাণ দিয়ে ডাকে নিশ্চয়ই আসবে না বলবে। বলি রাধে, তুমি তোমার মন প্রাণ দিয়ে ডেকে দেখো, নিশ্চয়ই রাধে আসবে।
আমাকে ডাকতে বলছো?
হ্যাঁ।
ঠিক আছে, আমি চেষ্টা করে দেখবো। সবাই ডাকাডাকি করছো, সাড়া পাচ্ছ না। আমি ডাকলে যদি সাড়া পাওয়া যায় নিশ্চয়ই আমি ডাকবো। কোথায় আছো প্রাণ গোবিন্দ? এসে দেখা দাও। ওগো মুরলী, ওগো ঘনশ্যাম, দেখা দাও আমারই, কারণ আমরা একুল থেকে একুলে যাইব, পারাপার করে দাও। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। ওগো জীবন তরির মাঝি দয়া, আমি যাইতে চাই গো পারে, মাঝ দরিয়ায় কুল হারালাম, পার করো আমারে দয়া, পার করো আমারে। জীবন তরি মাঝি দয়াল, যাইতে চাই যে পারে, মাঝ দরিয়ায় কুল হারালাম, পার করো আমারে দয়াল, পার করো আমারে। এই জনমে রইলাম আমি মায়ারি বাঁধনে, পারের কথা ভুইলাছিলাম, ছিল না মোর মনে দয়াল, ছিল না মোর মনে। এই জনমে রইলাম আমি মায়ারি বাঁধনে, পারের কথা ভুইলাছিলাম, ছিল না মন মনে দয়াল, ছিল না মোর মনে। আমি ভাইবা মরি কেমন কইরা, আমি ভাইবা মরি কেমন কইরা যাইব তোমার কাছে, মাঝ দরিয়ায় কুল হারালাম, পার করো আমারে দয়াল, পার করো আমারে। বিষয় বিষাদ রইলাম ভবের হাটে যা, 16 আনা বিছাই গেল, রইল না কেউ আপন দয়াল, রইল না কেউ আপন।
বিষয় ভীষণ ভরাইলাম ভবের হাটি যখন, 16 আনা বিঠাই গেল, রইল না কেউ আপন দয়াল, রইল না কেউ আপন। আমি ভাইবা মরি কেমন কইরা, ও আমি ভাইবা মরি কেমন কইরা যাইব তোমার কাছে। মাঝ দরিয়ার কুল হারালাম, পার করো আমারে দয়াল, পার করো আমারে। জীবন তোর মাঝি দয়াল, যাইতে চাই যে পারে। মাঝ দরিয়ার কুল হারালাম, পার করো আমারে দয়াল, পার করো আমারে দয়াল, পার করো আমারে দয়াল, পার করো আমারে দয়াল, পার করো আমারে। ও
মাঝখানে নদী বয়ে চলে যায়, তবুও তোমার আমি পাই গো সাড়া, তবুও তোমার আমি পাই গো সাড়া। দুটি পাখি দুটি সুরে গান যেন গায়, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। দূরে আছো তবু কথা হয় বিনিময়, জানো না কি এই পরিচয়। দূরে আছো তবু কথা হয় বিনিময়, জানো না কি এই পরিচয়। দেখি আমি চোখ মেলে মনের মাধুরী ঢেলে, দেখি আমি চোখ মেলে মনের মাধুরী ঢেলে, মাঝখানে নদী বয়ে চলে যায়। এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে নদী বয়ে চলে যায়, তবুও তোমার আমি পাই গো সারা, তবুও তোমার আমি পাই গো সারা। দুটি পাখি দুটি সুরে গান যেন গায়, মাঝখানে নদী বয়ে চলে যায়, মাঝখানে নদী বয়ে চলে যায়। বলি কে তোমরা আমার ডাকাডাকি করছে গো?
জানি তাই আমরা গো,
আমরা মানে
আমরা বজের বজাঙ্গনা, এপার থেকে ওপারে যাব।
এপার থেকে ওপার যাবে?
হ্যাঁ।
কেন তোমাদের ধরাতে থাকতে ইচ্ছে করে না?
আরে না না, আমরা এপার থেকে ওপারে মথুরা বাজারে যাব।
ও মথুরা বাজারে যাবে?
হ্যাঁ গো হ্যাঁ।
দেখো এই ভর দুপুর বেলা এই ভরা যমুনার মধ্যে নয়ন পাকে আমি পড়েছি, কেমন করে আমি তোমাদের কাছে যাব?
কি বলছে, পাকে পড়েছো? বলি ও নাবিক, তুমি এক কাজ করো, তুমি যে পাকে পড়েছে না, ওই পাক ডোজার মেশিন দিয়ে পাকটা কেটে সরিয়ে চলে এসো।
কি হলো? আরে সে পাক না, সে পাক নয়, আমি নয়ন পাকে পড়েছি,
কি মানে নয়ন পাকে জলের পাকে পড়ে?
জলের পাকে পড়েছি।
আচ্ছা, তোমাদের কাছে হাল আছে?
তাহলে আমাদেরকে কি করতে হবে বলো?
আমি বলছি কি, তোমরা যদি মানে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি যে সুন্দরী আছে সে যদি আমাকে হাত বাড়িয়ে দেয় আমি মাসি চলে যাব।
বলো।
আমি আমি আমি
ও তুমি? ও মাসি,
নাবিক হলো পরপুরুষ, আমরা পর নারী। ওই নাবিক মণিকে যদি স্পর্শ করি আমাদের জাত কুল গণ সব জলাঞ্জলি হয়ে যাবে বলে দাও।
ও নাবিক বাড়ি, আমি পরপুরুষ, তুমি পরনারী, তোমার হাত ধরতে নাই।
কি হলো?
কি হয়ে গেছে?
আমি বড় নারী।
কি হয়েছে কি?
ও মাসি, এটা বলতে বললাম, নাবিক হলো পরপুরুষ, আমরা পর নারী।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও নাবিক, তুমি পরপুরুষ, আমরা পরনারী, তোমার হাত ধরতে নাই পারি।
কি হলো? তাই নাকি?
যদি তোমার শক্তি থাকে তুমি তোমার শক্তির দ্বারাই চলে এসো।
তাই নাকি? ঠিক আছে।
হ্যাঁ গো।